শব্দের জাদুকর, বিশ্লেষণের কারিগর সাবরিনা শুভ্রা রচিত বাংলার অগ্নিকন্যারা পাওয়া যাবে এবার একুশে বই মেলায়। 1905 সাল থেকে 2024 সাল পর্যন্ত নারী সংগ্রামের ইতিহাস নিয়ে লেখা দশমিকের প্রকাশনায় বাংলার অগ্নিকন্যারা বইটি পাওয়া যাবে এবার একুশে বইমেলার 265 নম্বর স্টলে। অনলাইন রকমারিতেও পাওয়া যাবে বইটি। মূল্য নির্ধারণ করা হয়েছে 300 টাকা। চলুন জেনে আসি বইটির লেখক পরিচিতি। শব্দের জাদুকর, বিশ্লেষণের কারিগর সাবরিনা ঢাকার বুকে বেড়ে ওঠা এক প্রতিভাবান লেখক, সাংবাদিক ও বিশ্লেষক। শিক্ষা ও জ্ঞানের আলোয় দীপ্ত তিনি কলমের শক্তিতে সমাজকে দেখিয়েছেন নতুন পথ। শিক্ষা জীবনে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন এবং শিক্ষকতা পেশায় যুক্ত থেকে জ্ঞানের আলো ছড়িয়েছেন। তিনি একজন সার্টিফাইড ফেলো, USAID এবং UKAID থেকে প্রশিক্ষণপ্রাপ্ত পলিটিক্যাল মাস্টার ট্রেইনার। সাংবাদিকতা ও রাজনৈতিক বিশ্লেষণে তিনি সমান পারদর্শী। বাস্তবতার নিরিখে গভীর বিশ্লেষণধর্মী লেখনী তাকে আলাদা মাত্রা দিয়েছে। ইউনিসেফ ও ওয়ার্ল্ড ভিশনের মতো আন্তর্জাতিক সংস্থার সঙ্গে শিশু অধিকার ও মানবিক উন্নয়নমূলক কাজে সম্পৃক্ত ছিলেন তিনি। সাহিত্য জগতে তার ব্যাপক বিচরণ। তার রচিত বইগুলোর মধ্যে নীল ধ্রুবতারা, শঙ্খচূড়া, সময়ের প্রতিচ্ছবি ও মার্জিন অব the heart উল্লেখযোগ্য। সমাজ, রাজনীতি ও মানবিক বিষয়াবলীর প্রতি তার অন্তর্দৃষ্টি পাঠকদের মুগ্ধ করে। লেখক, গবেষক, শিক্ষক তিনটি পরিচয়ের সমন্বয়ে গড়ে উঠেছে এক উজ্জ্বল সত্তা সাবরিনা শুভ্রা। শব্দের আলো ছড়িয়ে তিনি পাঠকের হৃদয়ে তৈরি করেছেন স্থায়ী আসন। Supta Chowdhury, Rajbari journal.